আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ড্রিঙ্কস, এটাকে বলে লেমনেড। এটা আমেরিকান স্টাইলে, আমেরিকান ফুড উইশেস ডট কমের শেফ জনের রেসিপিতে। এটা ওখানে সাধারণত মেলায় বিক্রি হয়, স্টেট ফেয়ারে বিক্রি হয়। এগুলা বাচ্চা বড় সবাই তামা তামা করে খায়। কি যে মজা খাইতে, এটা বানাইলেই বুঝবেন। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু লেবু নিয়ে নিছি, আমি এলাচি লেবুগুলো নিছি যাতে ফ্লেভারটা ভালো হয়, ভালো মতো ধুয়ে নিছি। এর উপরের এই খোসাটাকে আমার নিয়ে নিতে হবে, কিন্তু খোসাটা যাতে এমনভাবে ছিলতে হবে যাতে সাদা অংশটা না আসে, সাদা অংশটা না আসে, উপরের জাস্ট হলুদ অংশটুকু কিংবা সবুজ অংশটুকু, যেইটাই হোক, সবুজ লেবু হলে ওইটুকু যাতে খুলে আসে আর কি, মানে আমি উঠায় নিব আর কি। এই সাদা অংশটুকু না নেওয়ার চেষ্টা করব। তো সব কয়টাকে আমি এভাবে শুধু উপরের হলুদ অংশটুকু ছিলে নিব, একটু সাবধানে করলেই হয়ে যায়। তো আমি এখানে এক ডজন লেবু, বারোটা লেবুর চোকলাগুলা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে এগুলাকে আমি এক কাপ না দেড় কাপ দিই, কারণ এক কাপ না দেড় কাপ দিলাম, কারণ এই চিনিটাই তো আমার শিরা হবে। এটাকে আমি কমপক্ষে দুই থেকে বারো ঘন্টা পর্যন্ত রেখে দিব। চিনিটা কিন্তু লেবুর রসে একটু ভিজে যাবে, আর লেবুর চোকলা থেকে, খোসা থেকে একটা মানে লেমন অয়েল টাইপের একটা অয়েল রিলিজ হবে। যাই হোক, আপনার পরে দেখলে বুঝবেন। এটা আমি অন্তত আট দশ ঘন্টা রেখে দেই, দুই ঘন্টা থেকে বারো ঘন্টা পর্যন্ত রাখা যায়। তা আমি মাঝামাঝি একটু রাখলাম আর কি, আট দশ ঘন্টা মোটামুটিভাবে। প্রায় দশ ঘন্টার মতো ভিজায় রাখলাম। এখন এই যে দেখেন চিনিগুলো গলে এরকম হচ্ছে, পুরা চিনি গলে না। এখন এগুলাকে আমি গরম পানির মধ্যে একটু সিদ্ধ করে নিব। আমি এখানে প্রায় ছয় লিটার সাড়ে ছয় লিটারের মতো পানি বলক দিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, ফুটাই নিয়েছি। চুলাটাকে বন্ধ করব, বন্ধ করেই আমি এর মধ্যে এগুলো এখন ঢেলে দিব। ঢেলে এইটার মধ্যে আমি রেখে দিব চিনিগুলা গলা পর্যন্ত, ধরেন প্রায় আধা ঘন্টার মতো রেখে তারপরে আমি এগুলাকে ছেঁকে নিব। এটা কিন্তু জাল দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট একটু গরমের মধ্যে থাকলেই হয়ে যাবে। সব চিনিগুলা দিয়ে দিলাম। এখন এর মধ্যে থাক, থাকলেই এটা এর মধ্যে নিজে থেকেই গলে যাবে। চুলাটা কিন্তু বন্ধ, বিশ মিনিট কি পঁচিশ মিনিট রেখে তারপর আমি এটাকে ছেঁকে নেব। আধা ঘন্টা পরে ঠান্ডা হওয়ার পরে আমি এগুলাকে একটা গামলার মধ্যে চেলে নিব। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এর সাথে পছন্দ মতো লেবুর রস মিলায় নিতে হবে। তো আমি এখানে চালনিটা দিয়ে যে লেবুগুলার খোসাগুলো আমি উঠায় নিয়েছিলাম সেই লেবুগুলাকে আমি চেপে চেপে এর মধ্যে থেকে রসটুকু দিয়ে দিব।
আর এই চালনিটা দেওয়ায় বিচি মিচি যা আছে সেগুলো এর মধ্যে পড়ে যাবে। রসটা আমি করে দিয়ে দিই যতটুকু আমার প্রয়োজন, প্রায় সবটুকু লেবুরই রস আমি দিব এর মধ্যে। তো আমি রসগুলো দিয়ে নিলাম। এখন এটাকে উঠাই নেই। এখন এইটাকে আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি দুইটা গ্লাসে ঢেলে দিব, দুইটা কাপে বলতে মগে বলতে পারেন, কিছু বরফ দিয়ে। যদিও এটা ঠান্ডা, তারপর একটু বরফ দিয়ে দিই, গরমের মধ্যে খাইতে ভালোই লাগবে। এখন এর মধ্যে আমি একটা জগের মধ্যে নিয়ে নিচ্ছি লেমনেডগুলোকে, ঠান্ডা লেমনেড, এর মধ্যে লেমনেডগুলোকে দিয়ে দিব। আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য স্বাভাবিকভাবে দুইটা লেবুর টুকরা লাগাই দিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমেরিকান মেলার লেমনেড। তৈরি করা দেখলেন খুবই সোজা, লেবুর ছোকলা দিয়ে তৈরি করে ফেলা যায়, কিন্তু এটা খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। এটা কিন্তু লেবুর শরবত যদিও, কিন্তু লেবুর শরবত না আমরা যেটা খাই, এর আলাদা একটা ঝাঁঝ আছে। এখন বাজারে প্রচুর হলুদ রঙের লেবু পাওয়া যাচ্ছে, মানে পাকা লেবু পাওয়া যাচ্ছে খুব কম দামেই। কয়েকদিন পরেই দাম বেড়ে যাবে কোরবানির জন্য আর কি। যা পারেন বানায় খায় নেন। আর এটা আপনার রাখতে চাইলে নর্মাল ফ্রিজে চার পাঁচ দিন থাকবে, আর ফ্রোজেন করে রাখলে যখন দরকার তখন গ্লাসের মধ্যে কিছু দিয়ে বাকি অর্ধেক পানি মিলায় নিলে হয়ে যাবে, কারণ আমরা তো বরফ দেই। এই ভ্যাপসা গরমের মধ্যে বাচ্চা বড় সবাই মিলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুব সস্তায় কম ভেজালে হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।